বাসায় নেহারি রান্না করলে দেখা যায় রেস্টুরেন্টের মতো সেই স্বাদ আনা যায় না। কিভাবে আপনি বাসাতেই রেস্টুরেন্ট স্বাদের নেহারি রান্না করতে পারবেন তাও আবার অল্প সময়ে, সেই সকল টিপস সহই থাকবে আজকের রেসিপি। নতুন রাঁধুনির জন্য একটা পারফেক্ট রেসিপি হবে, যেটাতে আমি মশলার পরিমাণ সহ বলে দেব। এভাবে নেহারি রান্না করলে সেটি হবে আপনার খাওয়ার সেরা স্বাদের নেহারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে গরুর চারটা পা নিয়েছি এবং পাগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছি এবং বাজার থেকে এরকম সাইজ করে ওরা আমাকে পরিষ্কার করে কেটে দিয়েছে। আপনি বাজারে বললেই দেখা যাবে এরকম পরিষ্কার করে একদম কেটে দিবে। এবং পাগুলো বাসায় নিয়ে আসার পর আরেকটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চুলায় আমি একটি প্রেশার কুকার দিয়ে দিচ্ছি। যেহেতু চারটি পা, এখানে আমি পাঁচ লিটারের প্রেশার কুকার নিয়েছি। চাইলে আর একটু বড় সাইজের নিতে পারেন, এতে করে দেখা যাবে একবারেই পানি দিয়ে আপনি ভালোভাবে শীষ দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুই কাপ পেঁয়াজ দিয়েছি এবং পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটেছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা প্রথমে বেশি দেব না। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনিয়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরা গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি দারচিনি। এখানে সাত আট টুকরো দারচিনি আছে, যেহেতু ছোট ছোট, বড় হলে দুটো দিবেন। এরপর দিলাম পাঁচ পিস সাদা এলাচি, দিয়ে দিলাম তিনটা কালো এলাচি বড় ছোট মিলায়, দিয়ে দিলাম সামান্য একটু জয়ত্রী। এরপর দিয়ে দিলাম ছয়টা লং। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, যেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিচ্ছি সয়াবিন তেল। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের একটু কম সয়াবিন তেল দিয়েছি, যেহেতু নেহারি থেকে দেখা যায় আরও বেশি তেল বের হয়, যে কারণে তেলের পরিমাণটা একটু কমই দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে মশলাগুলো পায়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে করে মশলা সবগুলো পায়ের সাথে মেখে নিলে টেস্টটা বেশি ভালো হয়। আপনি চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। এইভাবে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলো যখন মাখানো হয়ে গেছে সে পর্যায়ের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি এক লিটার। যেহেতু প্রেশার কুকার বড় না ছোট, তার কারণে আমি এক লিটার পানি দিয়ে প্রথমে বারোটা সিটি দিয়ে নিব। বেশি পরিমাণে পানি দিয়ে শীষ দিতে গেলে দেখা যাবে চারপাশ থেকে ছিটে বের হয়, যার কারণে এইভাবে আমি দুবারই সিটি দিয়ে নিব। প্রথমে আমি বারোটা সিটি দিয়ে নিয়েছি। তারপর যখন সিটিটা বের হয়ে গেছে সে পর্যায়ে আমি একটু খুলে দেখছি যে এটা কতটুকু পানি আছে বা সেদ্ধ কতটুকু হয়েছে। যদি এখানে বড় প্রেশার কুকার হতো তাহলে আমি একবারই দু লিটার পানি দিয়ে পঁচিশ থেকে তিরিশটার মতো সিটি দিয়ে নিতাম। যেহেতু প্রেশার ছোটো, এই জন্য আমি প্রথমে বারোটা সিটি দিয়ে খুলে নিয়েছি এবং এখনও দেখা যাচ্ছে এখানে কিছুই সেদ্ধ হয়নি, আরও অনেকগুলোই সিটি দেওয়ার প্রয়োজন হবে। এখানে আরও অনেক পরিমাণে পানি আছে, যার কারণে আমি আর খুব বেশি পানি দেবো না। এখানে আমি আরও পাঁচশো এম এল পরিমাণ পানি দিচ্ছি।
যেহেতু আমি প্রথমে লবণের পরিমাণটা বেশি দিইনি, লবণ কম হয় আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন ঠিক একই রকমভাবে আবারও ঢাকনা বন্ধ করে দিয়ে সিটি দিয়ে নিব। আমি এখানে মোট আঠারোটা সিটি দিব, যেহেতু আগে বারোটা সিটি দিয়েছি, এখানে সর্বমোট তিরিশটা সিটি দিয়েছি। এতে করে নেহারিগুলো একদমই সফট হয়ে গেছে। সিটি বের হওয়ার পর এখন আমরা নেহারিগুলোকে জাল করে নেব। যেহেতু এটা একটু পাতলা আছে ঝোলটা, যখন আপনি জাল করবেন তখন দেখা যাবে পেঁয়াজগুলো গলে ঝোলটা ভারী হয়ে আসবে। এইভাবে দশ মিনিটের মতো জাল করব। এ পর্যায়ে এর মধ্যে হাফ চা চামচ চিনি দিচ্ছি। চিনি দেওয়ার কারণে মশলার যে কড়া ভাবটা সেটা আর থাকবে না এবং টেস্টটা ব্যালেন্স করবে এবং খেতে অনেক ভালো হবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনি এতে চিনি দিয়েছেন। দশ মিনিট জাল করার পর পেঁয়াজগুলো যখন ঝোলটা এই ধরনের কালার হবে এবং এরকম একটু ভারী হয়ে আসবে, সে পর্যায়ে আপনার আর জাল করার একদমই প্রয়োজন নেই। চুলা বন্ধ করে দিব এবং এতে আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট করে। কাঁচামরিচটা গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে এবং কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা আপনার নেহারিতে ছড়িয়ে যাবে। এতে করে টেস্টটা অনেক বেশি ভালো লাগে এবং কাঁচামরিচের স্মেলটার কারণে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। যদি আপনি কখনো এইভাবে না করে থাকেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। নেহারির ঝোলটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন করলেও খেতে ভালো লাগে না। এই ধরনের ঘনের টেক্সচার আসলে কিন্তু নেহারি খেতে ভালো লাগবে। ভিডিওতে আমি দেখাচ্ছি নেহারির ঝোলটা ঠিক কী পরিমাণ ঘন হয়েছে। নামিয়ে রাখার পর কিন্তু ঝোলটা আরও অনেকটাই ঘন হয়ে যায়। সেদ্ধ করার পর দশ মিনিট জাল করলে নেহারির টেস্টটা একদম পারফেক্ট হয়ে যায় এবং যে পরিমাণ মশলা দেখানো হয়েছে এর বাইরে বাড়তি আর কোনো মশলা দেওয়ার একদমই প্রয়োজন নেই। এই পরিমাণ মশলা দিলে আপনার নেহারির টেস্ট একদম পারফেক্ট হবে। এখানে ডেকোরেশনের জন্য পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, তবে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু নেহারির টেস্ট অনেক ভালো হয়। যদি কখনো এভাবে না খেয়ে থাকেন খেয়ে দেখবেন। আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচামরিচ এবং লেবু চিপে দিয়ে নেহারি খেতে আমার তো খুবই ভালো লাগে। রেস্টুরেন্টগুলোতে দেখা যায় এইভাবেই দিয়ে থাকে। এইভাবে আপনি বাসায় খেলে পরিবেশন করলে সবাই অনেক বেশি খুশি হবে এবং পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।